হচ্ছে বসুন্ধরা লোগো সম্বলিত বসুন্ধরা। এখানে কিন্তু হিউজ পরিমাণের কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই সেই কালারটা নেবেন। যে একটা রাবার ফোম কতটা স্পঞ্জ করে, 4 ইঞ্চি প্লাস 4.5 ইঞ্চির মতো মোটা আছে। এগুলো কিন্তু রং ভুসকা। আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাই স্বাগতম। তো ভিউয়ার, যারা পাইকারি এবং খুচরা কিনতে চান সবাই আমাদের দোকানে এসে ভালো প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে একটা হাজার ফুলের মাঝে যেমন একটি ফুল হয় সেটা হয় গোলাপ, আর হাজার তারার মাঝে একটি হয় চাঁদ, সেটা হয় একটা একের চাঁদ। তো ঠিক হাজার ফোমের মাঝে একটাই ফোম হয়, সেই ফোমটা হচ্ছে কি, আমি সব ফোম দেখাবো না, একটা মাত্র ফোম দেখাবো, সেটা হচ্ছে আপনার বসুন্ধরা। যেমন ভিউয়ার্স খেয়াল করবেন, আমাদের এখান থেকে শুরু করে এখানে কিন্তু কয়েকশোর উপরে কালার আছে, ফোম আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এখন বর্তমান বাজারের টপ গ্রেডের একটা ফোম। এটা হচ্ছে বসুন্ধরা লোগো সম্বলিত বসুন্ধরা, 90 বছর গ্যারান্টি। আর এই পাশটা লেখা থাকবে সুপার এক্সট্রা। এটা হচ্ছে একটা রাবার ফোম, 100% রাবার। এখন আপনারা কিভাবে বুঝবেন এটা রাবার আছে? তো রাবারটা বুঝবেন কিভাবে, যখন আপনারা একটা দোকানে যাবেন, আপনাদের শরীরের যতবার ভারক এভাবে পায়ের গোড়ালি দিয়ে চাপ দিবেন, হ্যাঁ জোরে দিবেন, একদম আস্তে দেওয়ার কোনো সুযোগ নেই, জোরে দিবেন। যখন দেখবেন ডোপ পড়ে, এখন ডোপ কখন পড়ে? যখন তার লো প্রেশার থাকে বা আপনার ভিটামিনের অভাব যখন থাকে, সেই মানুষের শরীর কী হয়, দুর্বল। আর ফোমের যদি চাপ দেওয়ার পর ডোপ পড়ে, তাহলে সেই ফোমটা হচ্ছে কি দুর্বল। তা আমরা যখন জোপ দিলাম তখন ডোপ দ্রুত গতিতে উঠে গেল। তো এটা হচ্ছে আপনার একটা রাবার ফোমের কেলমা, একটা রাবার ফোম। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ফোমটা যখন আপনার এভাবে ভাঁজ করবেন, খেয়াল করবেন যে একটা রাবার ফোম কতটা স্পঞ্জ করে। এই যে এখন আমরা ছেড়ে দিব, এটা দেখবেন বিদ্যুৎ গতিতে দ্রুত করে চলে যাবে। এই যে এটা হচ্ছে আপনার একটা রাবার ফোম। আর রাবার ফোমটা যখন হাতে নেবেন এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে এরকমই, এই জায়গাটা কিন্তু ছিঁড়বে না। খেয়াল করবেন, ক্যামেরা দেখা যাচ্ছে কিন্তু জানি না, এই জায়গাটা কিন্তু এরকম যদি করবেন এটা ছিঁড়বে না। আর এই যে কোনাগুলো একদম এই কোনা থেকে এই কোনা আনবেন, এই ফোম তখন ছেড়ে দিবেন, দ্রুত গতিতে চলে যাবে। তা এটা হচ্ছে আপনার একটা রাবার ফোম। এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ভিউয়ার্স, এই ফোমটার আপনার দৈর্ঘ্য হচ্ছে 22, এদিকে হচ্ছে 22, এদিকে হচ্ছে 22 এবং মোটাটা হচ্ছে 4 ইঞ্চি পুরুত্ব। এখন একটা দোকান আপনি যাবেন, আপনাকে ফোমটা কতটুকু দিল, এই যে খেয়াল করুন কত ইঞ্চি মোটা আছে, 4 ইঞ্চি প্লাস 4.5 ইঞ্চির মতো মোটা আছে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা। যে যেখানে নেবেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভারটা দিয়ে থাকি। তো এই গেল আমাদের ফোম। এখন ভিউয়ার্স, এখান থেকে দেখেন আপনার কাভারগুলো ধরেন, এখান থেকে শুরু করে একদম এই পাশ থেকে শুরু করে এদিকে যার যে কাভারটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণের কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই সেই কালারটা নেবেন।
তো এখন কাভার আমাদের কাছে তিনটে ভেরিয়েন্টের কাভার, মানে কাভারগুলো হয় তিনটে ভেরিয়েন্টের কাভার। এখান থেকে যারা যেই কাভারগুলো নেবেন 10 পিস কাভারের দাম মাত্র 3800 টাকা। আর এই যে চারটা সিরিয়াল আছে, এখান থেকে যারা যেই কাভারগুলো নেবেন এগুলো পরে মাত্র 7000 টাকা করে, যার যেটা ভালো লাগে। এখন ভিউয়ার্স, আপনি আমার কলিজার টুকরো প্রবাসে আছেন যে ভাইটা, সে ভাইটা আসতে পারবেন না। এখন তার বাসা হচ্ছে ধরেন বিবাড়িয়া, বাঞ্ছারামপুর, তারপর লাকসাম, নাথের পেটুয়া, মনোহরগঞ্জ, চাঁদপুর, কচুয়া, শাহরাস্তি। তো আপনারা প্রোডাক্টটা আমাদের দোকান থেকে পাঠাই দিব, আপনার হাতে পাওয়ার পর আপনি আমাদেরকে টাকা দিবেন। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে বারবার দেখবেন কালার কেমন, ই কেমন। তো এখন আজকে আমি কিছু কাভারগুলো দেখাচ্ছি যে 10 পিস কাভার 7000 টাকায় কী কী কাভারগুলো পাওয়া যাচ্ছে। তো যেমন এই একটা কাভার, এই যে এই কাভারটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 7000 টাকা। এগুলো কিন্তু রং ভুসকা একদম না ওঠার কোনো সুযোগ নেই, এগুলো কখন উঠবে না। আর এটা চেইনটা একটু খেয়াল করেন, এদিকে একটু ক্যামেরা মারেন ভাই, একদম স্মুথ চেইন, হাজারবার যদি টান তাও উঠবে না। 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা। আর আমাদের যে সেলাইটা খেয়াল করবেন, এই যে ফোমের এই কোনাটা, এই কোনাটা একদম স্ট্রেট, একদম সোজা। যদি কেউ বলতে পারে যে বাঁকা আছে, এক সেট কাভার ফ্রি। কি বাঁকা আছে ক্যামেরা দেখা যাচ্ছে? কোনো বাঁকা নেই, এই কোনা থেকে এই কোনা। তারপর এই পাশটা একটু আসেন, একদম এই কোনাতে তীরের মতো সোজা থাকবে। যেরকম ফোমটা ভালো সেরকম কাভার সেলাইটা ভালো। আর পুরোটা কিন্তু ফোমের মোটা মতোই দিয়ে থাকি। 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা। তারপরে একটা ডিজাইন, এটা আবার 7000 টাকা, একটা ডিজাইন 7000 টাকা, তারপরে একটা ডিজাইন 7000 টাকা, তারপর একটা ডিজাইন মাত্র 7000 টাকা। তারপর যে এইটা কালার, এটা ওভারে মাত্র 7000 টাকা। তারপরে একটি ডিজাইন, এটা পরে 7000 টাকা, এইটা ডিজাইন মাত্র 7000 টাকা, এইটা ডিজাইন, এটা পরে মাত্র 7000 টাকা। তো ভিউয়ার্স, এখন আপনারা হয়তো ক্যামেরাটা কাছে নিয়ে আসলে কালারগুলো কিন্তু সব দেখা যাচ্ছে, যার যেটা ভালো লাগে। 10 পিস কাভার মাত্র 7000 টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এখানে কিন্তু হিউজ কাভার, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবেন মাত্র 7000 টাকা করে। ঠিক এইটা ভেরিয়েন্টের কাভার, এগুলো কিন্তু কোরিয়ান ফুসনের কাভার, 10 পিস কাভার মাত্র 7000 টাকা করে পেয়ে যাবেন। চেইন সুদা সবচেয়ে ভালো মানের। তারপর এইখানে একটা সিরিয়াল আছে, এই যে এটা উপরে মাত্র 7000 টাকা 10 পিস কাভার, যে যেখান থেকে নেবেন। আর ভিউয়ার্স, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। যার যেটা ভালো লাগে শেষে, যাদের আবার এক কালার পছন্দ, যেমন এইটা কালার, এইটা কালার আছে, এইটা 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 কিন্তু হিউজ এক কালার কাপড়। যাদের আবার এক ফুলের কাভার পছন্দ, যেমন এক ফুলের কাভারটা কি এই যে এরকম হবে, এই যে একটা কাভারে ফুল থাকবে মাত্র 7000 টাকা 10 পিস কাভার। এইটা ডিজাইন, এইটা পরে 7000 টাকা। তারপর আপনার এই যে এক কালার যারা নেবেন মাত্র 7000 টাকা করে, একটা ডিজাইন মাত্র 7000 টাকা। তো তারপর যাদের একটু বাজেট একটু কম আছে, যে ভাই আমার একটু বাজেট কম, যেমন এখন কেউ একটা শার্ট 1000 টাকায় পরেন, কেউ আবার 300 টাকায় পরেন, শার্ট তো শার্টই এরকম ভিউয়ার্স। তো এই যে ডিজাইনটা, এটাও পরে মাত্র 3800 টাকা, এটাও পরে মাত্র 3800 টাকা।
এটাও পরে মাত্র 3800 টাকা। এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা। এই ডিজাইনটা পরে মাত্র 3800 টাকা। এটাও পরে 3800 টাকা। এগুলো কিন্তু আপনারা একদম ঘষে নেবেন। আমার কাছে আপাতত চাবি আছে, তো চাবিটা দিয়ে দেখা এগুলো কাপড়টা কতটা ভালো। 10 পিস কাপড়ের দাম মাত্র 3800 টাকা। তো ভিউয়ার্স, বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ কল দিবেন, ভিডিও কল এগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।